গতকালকে একটা ভিডিও দেখেছি, এই ভিডিওটা দেখে আমার কাছে খুবই খারাপ লাগছে। বিনা কারণে বিনা দোষে আমাদের বাংলাদেশি একজন ভাই টোলের শিকার হয়েছে। সে নিজেই জানে না যে সে টোলের শিকার হয়েছে, কিন্তু তার ভিডিওতে আমি দেখলাম যে হাজার হাজার ভিউ, মানুষ সেখানে এসে তাকে টোল করতেছে। কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। আপনি যদি প্রবাসের মাটিতে থাকেন, বিশেষ করে মালয়েশিয়াতে থাকেন, ধরেন আপনি গ্রাফে করে এক জায়গা থেকে অন্য আরেক জায়গায় যাবেন, আপনি গ্রাফে উঠছেন, গ্রাফে ওঠার পর হয়তো আপনি সিট বেল্ট বাঁধতে জানেন না। এখন সে আপনাকে দেখা দিচ্ছে সিট বেল্ট কীভাবে বাঁধতে হয়। হ্যাঁ, আপনি সিট বেল্ট বাঁধতে জানতেছেন না। সে কী করে পরবর্তীতে ওই যে গ্রাফে থাকা যে সিসিটিভি আছে, এখন প্রতিটি গ্রাফে কিন্তু তারা সিসিটিভি রাখছে। কেন সিসিটিভি রাখছে? কারণ আপনাকে সে টোল করে অনেক ক্ষেত্রে এই ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে সে ছাড়বে, সেখান থেকে তার কিছু টাকা ইনকাম হবে। আপনি নিজেও জানবেন না যে অনেক ক্ষেত্রে আপনি টোলের শিকার হচ্ছেন। হ্যাঁ, তো দেখা গেছে কি সে কী করে আপনাকে এভাবে এভাবে অনেক ধরনের কথা বলে। হ্যাঁ, সিট বেল্ট এভাবে বাঁধতে হয় না, এভাবে বাঁধতে হয়, আপনি মাস্কটা এভাবে কেন লাগাইছেন, অথচ এই কথাগুলো তার বলার কোনো প্রয়োজনই নেই। সে অনেক ক্ষেত্রে কী করে, আপনি মাস্ক কেন উল্টা লাগাইছেন, আপনার পোশাক এটা এভাবে কেন। হ্যাঁ, অনেক ক্ষেত্রে দেখা গেছে গ্র্যাব ড্রাইভার আপনার সাথে এভাবে কথাগুলো বলে। কেন কথাগুলো বলে? কারণ এই কথাগুলো বলার ভিতরে কোন কথা আপনি বলে ফেলেন, সেই কথা সে কী করবে, সিসিটিভিতে রেকর্ড হয়ে যাবে। পরবর্তীতে সে কী করবে, সোশ্যাল মিডিয়াতে আপলোড করে সেখান থেকে সে টাকা ইনকাম করবে। আর আপনিও জানেন না যে আপনাকে নিয়ে সে ট্রোল করতেছে। একটা সময় যখন ভিডিওটি ভাইরাল হবে, যখন আপনার সামনে যাবে, তখন তো আপনি দেখবেন যে হাই, আমি কি করলাম, বুঝতে পারছেন? তো সবাই কিন্তু এখন দেখা গেছে কি টাকা ইনকাম করতে চায়। আপনি গ্রাফের ভিতরে উঠে অনেক ক্ষেত্রে আপনি শান্তি পাবেন না। এখন এই কারণে আপনাকে কি করতে হবে, আপনি গ্রাফে উঠার আগে সিট বেল্ট কীভাবে বাঁধতে হয়, কীভাবে গ্রাফ ড্রাইভারের সাথে এড়িয়ে যেতে হয়, মানে কথা কম বলতে হয়, এগুলো আপনাকে চিন্তাভাবনা করতে হবে। সবসময় শান্ত মতো বসে থাকবেন। গ্রাফ ড্রাইভার যখন আপনার সাথে কথা বলার চেষ্টা করবে, কোথায় যাবা, তোমার বেতন কত, কোথায় কাজ করো, তার সাথে অতিরিক্ত কোনো কথা বলার দরকার নেই। এমনভাবে সিসিটিভি ফিট করে রাখে, অনেক ক্ষেত্রে সিসিটিভি আপনি দেখতেও পাবেন না। আপনার কোনো একটা কথা যদি মানে ভুলবশত হইলো, স্লিপ কেটে হইলো, যদি একটা দেশের বিপক্ষে চলে যায়, সেইটাকে কি করবে, হাইলাইট করবে। আপনি দেখা গেছে কি শার্ট পরছেন, শার্টটা একটু উল্টা পরছেন, সেটাকে হাইলাইট করবে। হাইলাইট করে সে মজা নেবে, সেখান থেকে টাকা ইনকাম করবে। নিচে সবাই এসে, ঠিক আছে, আপনাকে নিয়ে টোল করা শুরু করবে। তখন এটা আর আপনি সহ্য করতে পারবেন না। শুধুমাত্র গ্রাফে উঠবেন, ওঠার সময় সে যদি কথা বলতে চায় তাকে বলবেন যে আমার কণ্ঠে একটু সমস্যা আছে, আমি বেশি কথা বলতে পারবো না, আমাকে একটু নিয়ে যাও, আমার শরীরটা একটু অসুস্থ, ব্যাস, তার সাথে কথা বলার দরকার নেই। হ্যাঁ, আর সিট বেল্ট কীভাবে বাঁধতে হয়, সিট বেল্ট কীভাবে খুলতে হয়, এগুলো অবশ্যই মানে ইয়ে করবেন, দেখবেন। আমাদের বাংলাদেশে একজন বাইকে দেখলাম যে কয়েকদিন আগে সেই সিট বেল্ট বাঁধতে জানে না। এক গ্রাব ড্রাইভার কী করছে, সেই ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দিচ্ছে, তাকে টলের শিকার করা হয়েছে। হ্যাঁ, তো দেখা গেছে কি আপনি কখন যে টোলের শিকার হবেন সেটা আপনি নিজেও জানবেন না। তো এইসব গ্রাব ড্রাইভারগুলো থেকে একটু এড়িয়ে থাকা ভালো, কথাবার্তা কম বলা ভালো। আপনি যেখানে যাবেন শুধু তাকে বলবেন যে ভাই আমার শরীর অসুস্থ, আমি কথা বলতে পারতেছি না। আর যদি কথা বলতে না পারেন, দেখেন মানে মালয়েশিয়ান ভাষা না পারেন, শুধু দেখাবেন যে হ্যাঁ, সাক্ষী বাট একটু দেখাবেন, সে বুঝে যাবে, সে আপনার সাথে আর বেশি কথা বলবে না, আর আপনিও টোলের শিকার হবেন না। নয়তো আমি দেখলাম যে অনেকেই এভাবে টোলের শিকার হয়। কেউ পিছনের সিটে তিনজন বসছে বা চারজন বসছে, হ্যাঁ, তার ওখানে সিটের ক্ষমতা হচ্ছে তিনজন, বসছে পাঁচজন। সে কি করে, পাঁচজনের কিন্তু জোর করে বসায়, এমনভাবে আপনাকে ঢুকাবে, মানে বলবে যে বসো বসো বসো। হ্যাঁ, আপনি মনে করবেন যে না, সে আমার ইয়া করতেছে। পরবর্তীতে এগুলি সোশ্যাল মিডিয়াতে ছাড়বে, দেখো, হ্যাঁ, বাঙালিরা কি করছে, এই আপনার যেখানে তিনজনের সিট সেখানে সে পাঁচজন বসছে, তাকে আমি না করছি। ও সে যে আপনাকে বলছে বসো বসো, সেগুলো সে সিসিটিভি থেকে কেটে দেবে, শুধুমাত্র আপনাকে নিয়ে টোল করবে। কথা কি বুঝতে পেরেছেন? হ্যাঁ, তো এই কাজগুলো কখনো করতে যাবেন না, একটু হিসাব কিতাব করে বসবেন, কোনো একটা গ্রাফে যতটুকু সিট আসে অতটুকু সিটের ভিতরে বসার চেষ্টা করবেন, তার থেকে বাড়তি উঠবেন না। অনেক ক্ষেত্রে দেখা গেছে কি আপনার বগলে কোনো গন্ধ নেই, হ্যাঁ, দেখা গেছে তারা হ্যাঁ হ্যাঁ গন্ধ গন্ধ গন্ধ, কারণ সিসিটিভি থেকে তো আর ওই যে ভিডিওটা প্রকাশ করছে সেখানে তো আর গন্ধ দেখা যাচ্ছে না, সে যে এভাবে এভাবে করতেছে, হ্যাঁ, অনেক ক্ষেত্রে দেখা গেছে কি শুধু এটাই দেখা যাচ্ছে। এখন ওই যে দর্শক ভাইবা নিব কি, সে যখন সোশ্যাল মিডিয়াতে ভিডিওটা আপলোড করবে, দর্শক ভাইবা নেবে যে বাঙালির শরীরে গন্ধ। অনেক ক্ষেত্রে দেখা গেছে কি আপনি যে কাজে গেছেন, কাজে থেকে আসার সময় দেখা গেছে কি আপনি কাজ করে আইতেছেন, গ্রাফে করে আসতেছেন। এখন কাজ করে আসার সময় আপনি গ্রাফে করে আসতেছেন, আপনি তো কাজ করছেন, আপনার শরীরে তো ঘামটাম থাকবেই, তাই না? তারা আপনাকে উঠাবেও, আবার কি করবে, সেই ভিডিওটা আবার সোশ্যাল মিডিয়াতে আপলোড করে বলবে যে বাঙালি দেখো কি পোশাক নিয়ে চলাফেরা করতেছে, হ্যাঁ, তাদের কালচার ঠিক নেই, তাদের গায়ে গন্ধ। আপনাকে উঠাবেও সে ঠিক আছে, সব কিছু ইয়ে করবে ঠিক আছে, আপনার কাছ থেকে গ্রাফের টাকাও নিবে ঠিক আছে, আবার সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটি আপলোড করে সেখান থেকে তারা টাকা ইনকাম করবে। কথা কি বুঝতে পেরেছেন? তো এই ধরনের অনেকগুলি ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয় ইতিমধ্যে। কীভাবে ভাইরাল হয়? কারণ তারা নিজেরাও জানে ফেসবুক পেজ থেকে এবং কি টিকটক থেকে, বিভিন্ন জায়গা থেকে, প্ল্যাটফর্ম থেকে টাকা ইনকাম করা যায়। তো তারা তো তাদের দেশের লোকদের সাথে ট্রোল করতে পারে না, তারা কি করে, হ্যাঁ, ওই ফরেনার যারা আছে তাদের সাথে ট্রোল করে। সেই ট্রোলের ভিডিওগুলো, হ্যাঁ, অনেক ক্ষেত্রে তারা ধীরে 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 তাদের ফেসবুক সোশ্যাল মিডিয়াতে কিংবা টিকটকে কিংবা অন্যান্য প্ল্যাটফর্মে আপলোড করে। আপলোড করে তারা সেখান থেকে টাকা পায়। আর মাঝপথে কী হয়, আপনি আমি আমরা আছি না, আমরা ট্রোলের শিকার হই, আমরা কিছু বলতেও পারি না, সইতেও পারি না। খুবই সাবধান, খুবই সাবধান। আমি এভাবে সতর্কমূলক ভিডিও দিয়ে থাকি। যদি মনে হয় যে এই ভিডিওগুলো শেয়ার করার দরকার, এই ভিডিওগুলো থেকে কিছু জানা যায়, তাহলে এই ভিডিওগুলো শেয়ার করবেন। আপনি দেখবেন, আপনি সতর্ক হবেন, যেন অন্য আরেকজন সতর্ক হতে পারে। আল্লাহ হাফেজ।